নবান্ন অভিযানে পুলিশের লাঠিচার্জ এবং অশান্তির কারণে বারো ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছিল রাজ্য বিজেপি। আর সেই ঘটনায় পশ্চিম মেদিনীপুরে অশান্তির বাতাবরণ। মূলত এদিন বিজেপির মেদিনীপুর জেলা পার্টি অফিসে ভোরবেলা থেকে পুরুষ মহিলা মিলিয়ে শয়ে শয়ে পুলিশ বাহিনীকে মোতায়েন করে জেলা পুলিশ। মূলত এদিন বিজেপির মেদিনীপুর জেলা পার্টি অফিসে ভোরবেলা থেকে পুরুষ মহিলা মিলিয়ে শয়ে শয়ে পুলিশ বাহিনীকে মোতায়েন করে জেলা পুলিশ। কোনোভাবে বিজেপির কোনো কর্মী নেতৃত্ব সমর্থক পার্টি অফিস থেকে বেরিয়ে বন্ধের সমর্থনে যাতে রাস্তায় বেরোতে না পারে তার জন্যই ছিল তৎপরতা। রীতিমতো পুলিশের এই তৎপরতায় বিজেপি কিছুটা দমে যায়। এরপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তারা আন্দোলনের প্রস্তুতি নেয়, কিন্তু চারিদিক থেকে বিজেপির পার্টি অফিস ঘেরা থাকায় পেছন গলি দিয়ে বিজেপির মহিলারা আন্দোলনের মিছিল বের করলেই মহিলা পুলিশ এবং পুরুষ পুলিশ এসে তাদের পথ আটকায়। রীতিমতো ধস্তাধস্তি চলে। এক প্রস্থ তাদেরকে আটক করতে পুলিশকে হিমশিম খেতে হয়। যদিও শেষ পর্যন্ত চ্যাংদোলা করে জামাকাপড় ছেঁড়া অবস্থায় বিজেপি মহিলাদের থানায় নিয়ে যায় কোতোয়ালি থানার পুলিশ প্রশাসন, জানিয়ে উত্তেজনা সংশ্লিষ্ট এলাকায়। যদিও এই ঘটনায় বিজেপি সূত্রে খবর, এদিন প্রায় পনেরো জন বিজেপি মহিলা কর্মীকে আটক করে পুলিশ, আর তা নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই ঘটনায় কড়া বার্তা দেয় মহিলা বিজেপি মোর্চা নেতৃত্ব। এদিন মহিলা মোর্চা জেলা সম্পাদিকা শম্পা মণ্ডলকে চ্যাংদোলা করে টানতে টানতে টেনে হিঁচড়ে নিয়ে যায় কোতোয়ালি পুলিশ। যদিও পুলিশের সঙ্গে ধস্তাধস্তির পরেই তারা আটক করে নিয়ে যাওয়ার সময় বলে যে এই পুলিশ প্রশাসনের বাড়িতেও মেয়ে বড় হচ্ছে, তারা স্লোগান দেন। জেলা সম্পাদিকা শম্পা মন্ডল বললেন, একটা আরজিকরের ঘটনার প্রতিবাদ জানাতে যদি পুলিশের এই সমস্যা হয় তাহলে গোটা রাজ্য জুড়ে কি ধরনের অত্যাচার চলছে তা বোঝা যায়। আমাদের এক দফা একটাই দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
কোন রাজ্যে বাস করছি? আমাদের নারীদের নিরাপত্তা কোথায়? এটা যে এত নারী শক্তি হয়ে লড়াই করে আমাদের একজন মহিলা মুখ্যমন্ত্রী, সে আজকে আমাদের উপর কি ধরনের অত্যাচার করছে, কি অত্যাচার করছে, ওরা কিরকম ভাবে আমাদেরকে রাস্তায় হেনস্থা করছে, এটা কি ওরা সত্যি
দূর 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 হটো। আজকে সারা সমাজের ছাত্র ছাত্র সব রাস্তায় কেন? মমতা ব্যানার্জির জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
তোমায় আমরা ছাড়ছি না, ছাড়বো না, নবান্ন থেকে চুলের মুঠি ধরে টেনে নামাবোই নামাবো,
ছাড়ছি না, ছাড়বো না। নামাবোই নামাবো।
আমরা যাবো না, আমরা এখানেই বসে থাকবো যতক্ষণ না আমাদের ইয়ে হচ্ছে ততক্ষণ আমরা যাবো না। বারো ঘন্টার বন্ধ হতেই হবে।
আমরা কোনো ঝামেলা করিনি, কিছু না, আমরা সুস্থভাবে একটা প্রোটেস্ট করছিলাম, তাতে কেন এরকম হবে?
কালকে সাতাশ তারিখে যেভাবে ছাত্রদের উপর সাতাশ তারিখে যেভাবে ছাত্রদের উপর অত্যাচার হয়েছে আপনারা সকলেই জানেন।
এদিকে মেয়েদের সঙ্গে এরকম কেন অত্যাচার করা হবে? একটা মেয়েকে এভাবে হেনস্থা করা যায় না।
এই যে অসভ্যের মতো আচরণ, এটা সারা ভারতবর্ষে কেউ মেনে নেয়নি। সমস্ত মেডিকেল কলেজে ওরা স্ট্রাইক করতে আজকে বাধ্য হচ্ছে।
আমাদের ধর্ষণ হয়, খুন হয়েছে, তার প্রতিবাদের বিরুদ্ধে আমরা ছিলাম এবং আমাদের বন্ধ শান্তিপূর্ণ ছিল। সেই শান্তিপূর্ণ বন্ধকে পুলিশ আমাদের উপর অত্যাচার করে শান্তিপূর্ণ বন্ধকে ছিন্ন ভিন্ন করার চেষ্টা করছে।
Dnews, Medinipur.